হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে লিজান কোম্পানি একটা ভয়ঙ্কর প্রতারণা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি জেল রয়েছে, এটা লিজান হচ্ছে হেয়ার জেল। তো এটা পঞ্চাশ মিলি একটা বোতল এবং এটা সম্পূর্ণ প্লাস্টিক বিলের একটা বোতল। এই বোতলটার দাম হচ্ছে নব্বই টাকা। এটা আমরা বিগত কয়েক মাস আগেই দেখেছি এবং ইতিমধ্যে অনেকগুলো বিক্রিও করেছি। হ্যাঁ, এরপর নতুন করে এই যে এখন একটা তারা বাজারজাত করেছে, এটাও এই সেম জেল, ওই আগের যে জেলটা ছিল এটাও সেই সেম জেল, তবে প্যাকেজিংটা পরিবর্তন করা হয়েছে বা মডেলটা পরিবর্তন করা হয়েছে। এটা আগে চিকন ছিল, এখন এটা একটু চওড়া করা হয়েছে আগের তুলনায়। এই যে দেখেন আগেরটার থেকে এটা একটু চওড়া, হ্যাঁ, তবে পরিমাণ কিন্তু কম, মানে ছোট হয়ে গেছে, ডিব্বাটা ছোট হয়ে গেছে। এই দেখেন এটার তুলনায় এটা কত ছোট ডিব্বা, আর উপরের দিকে একটু চওড়া, তবে লাভ নেই, যে লাউ সেই কদু। দেখতে পাচ্ছেন আহামরি খুব যে ডিফারেন্স তা কিন্তু না, তবে দামই কিন্তু বিশাল একটা ডিফারেন্স, হিউজ ডিফারেন্স আনা হয়েছে। এটা ছোট পঞ্চাশ মিলি, এটা হচ্ছে ষাট মিলি। আদৌ ষাট মিলি আছে কিনা জানি না, আমার কাছে এটার থেকে এটা আরো আরো পরিমাণ কম মনে হচ্ছে, কিন্তু বাজার মূল্য রাখা হয়েছে একশো পঞ্চাশ টাকা। মাত্র দশ মিলি তারা মানে বৃদ্ধি করেছে, দশ মিলি বৃদ্ধি করে দাম রেখেছে নব্বই টাকা। আর এটা হচ্ছে পঞ্চাশ মিলির দাম নব্বই টাকা, এটা হচ্ছে ষাট মিলির দাম একশো পঞ্চাশ টাকা। তো বুঝতে পারতেছেন যে এখানে পঞ্চাশ মিলি নব্বই টাকা হয়, সেখানে আর বাকি দশ দশ মিলির দাম কয় টাকা হতে পারে? সর্বোচ্চ পনেরো থেকে বিশ টাকা হতে পারে। তো সেক্ষেত্রে এটার দাম রাখা উচিত ছিল একশো টাকা থেকে একশো দশ টাকা, এখানে দাম রাখা হয়েছে একশো পঞ্চাশ টাকা। একই প্রোডাক্ট মাত্র দশ গ্রাম বৃদ্ধি করে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে ষাট টাকা। তো দশ গ্রামের দাম কি ষাট টাকা কিনা সেটা অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আর এরকম প্রতারণা সম্পর্কে ভিডিওগুলো চাইলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।